হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ করব কুলমাখা। তো এখানে কুলটা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি দুটো মরিচ আর ধনে পাতা। এগুলোকে আগে বেটে নেব। তো বন্ধুরা, ধনে পাতা আর মরিচটাকে বেটে নিয়েছি। এবার কুলগুলোকে থেতো করে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো কুলই থেতো করে নিয়েছি। এখানে কয়েকটা বেশি আস্ত রাখছি আর কয়েকটা বেশি এর সাথেই ভেঙে দিছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু ধনে পাতার কাঁচামরিচটা বাটার সময় লবণটা দিছি, তাই অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো একটুখানি কাসুন্দি দিয়ে। এবার এগুলোকে মেখে নেব। তো একবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, কুলমাখাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। হুম।
অসাধারণ মজা হয়েছে কুলমাখাটা। এভাবে আপনারা মাইখে খাইতে পারেন। হুম, তো জিভে জল এসে যায়। এভাবে ট্রাই করবেন।
ওকে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।